কতগুলো মহিষ, আসলে মহিষগুলো দেখে আমরা রাস্তা থেকে নিচে নামলাম, মানে একসাথে এতগুলো মহিষ কখনো দেখা হয়নি। কতগুলো মহিষ।
ভাইদের বাসা কি এখানে নাকি?
আসসালামু আলাইকুম। এ কি সব আপনাদের মহিষ?
জি।
ও, আমরা আসলে এত মহিষ একবার কখনো দেখি নাই। আমাদের বাসা তো দক্ষিণবঙ্গে, মানে গোপালগঞ্জ। তো এই দেখে আর কি নামলাম নিচে দেখার জন্য।
কি খাওয়ান এদেরকে?
ভুসি খাওয়াই।
ভুসি খায় শুধু?
মানে যতগুলি আছে সবগুলোকে ভুসি খাওয়ান। এগুলো কি একই জায়গাতে রাখেন কোনো খামারে?
ভুসি খাওয়াই না, সব যার যার জিনিস তার তার।
ও যার যার তার তার। ও,
আপনার কয়টা আছে?
আমরা কিছুই খাওয়াইনি, এই হবই চলে যাই। আমরা এই ভাতের দাম পাইনি, তেমন মাসে করতে
আপনার পার্সোনালি কয়টা আছে এখানে?
আমার 13টা।
13টা। এই হচ্ছে 13টা কি খান প্রতিদিন?
বর্তমান সিল্কে আর হলো ভুসি খায় জি, এই মাঠ চড়া।
আর ঘাস খায় তাই না?
আচ্ছা, 13টা মহিষের প্রতিদিন পার ডে কতটুকু ভুসি লাগে পরিমাণ?
ওয়া ঠিক নাই।
তা অনুমানিক।
বড় ভাইয়ের এদিকে ক্যামেরা নাই।
হ্যাঁ, এটা ক্যামেরা।
আমরা হয় ভুসি খাওয়াই।
আমাদের এলাকায় মহিষ নাই তো, তাই দেখতে আসলাম আপনাদের মহিষ। তো চলে গেল তো মহিষ।
নেন বড় ভাই, ফল খালে খান
দেন একটা খাই।
খেজুর খান খান, সমস্যা নেই।
নিলেন। আরে না, বছরকার ফল আমরা কবল মানে
নাও নাও একটা নাও।
এই সামনে আমি পুকুরে সামনে যা কথা
পানি নিয়ে এসছেন তো মহিষ চড়াচ্ছেন আর ফল পাড়তেছেন না? Thank you.
পুকুরে নামবে গোসল করার জন্য?
ভাইলেন।
নাও না, ভালো।
ঠিক আছে।
বলেন স্যার, আমি কথা বলা যাবে বুঝতে না।
এই যে মহিষ গেল না,
এটা পানির টানবে,
কোথায় পানি?
এই যে
এখানে একটু পানি আছে, পানি খুব সংকট।
চলো দেখি। আর গ্রামের লোকজন খুবই ভালো মাইন্ডেড, দেখছেন মহিষ দেখতে আসলাম, আমাদের সাথে কথা বললো সবাই এসে, দেন খেজুর খেতে দিল, বলে যে বছরের ফল। এই খেজুর তোমরা কখনো খাই না, মানে খেজুরগুলো পাই না আমরা। আসলে আপনারা কাছে এসে না দেখলে বুঝবেন না যে গ্রামের লোকজন কতটা আন্তরিক হয়।
এখানে রাখে।
হ্যাঁ, এই থাক,
রাস্তা আছে, নাহলে রাস্তা দিয়ে চলে যেতে পারবে না।
আরে ভাই, এদিকে তো
না সমস্যা নাই, যে এখানে গোসল করবে মহিষ। তো আমরা এখন গোসল করা দেখবো মহিষের।
আমরা 3 দিন হলে আইছি ভাই। আমরা ছিলাম হচ্ছে আপনার চলন বিল।
চলন বিলেছিলেন এতদিন?
চলন বিল এখন অনেক মাস আছে
চলন বিলে কি, চলন বিলে কি নিয়ে গেছিলেন?
মহিষ
মহিষ নিয়ে?
হ্যাঁ, হাইটে হাইটে চলে গেছেন?
7 দিন গাড়ি লেগেছেন, আসার দিন খেদালে আইছি,
মানে নিয়েছিলেন কি কারণে মহিষ?
খাওয়ানি লাগে, খিলাই নিন লাগে।
ও, তো কোরবানিতে এগুলো বিক্রি করবেন না?
জি না, কুরবানি আমার ব্যবসার মাল ভাই,
কোরবানিতে বিক্রি করবেন না? এগুলোতে কি ব্যবসা করেন?
আমরা ধরেন গাভী।
কর্ম করি মানে দুধ দেওয়া হয়, বাচ্চা হয়, লাভ।
ও, বাচ্চা বাচ্চা বিক্রি করে দেন।
যে বাচ্চা ধরেন 10টা মহিষ বিলে 10টা 5টা বেশি দিই, 5টা থাকে।
ও, মহিষের দাম কেমন এগুলা? এই যে এরকম একটা মহিষ,
এসব মহিষ ভাই 200 250
মানে কি এই যে,
মানে টাকা 2 লাখ 2.5 লাখ।
ও 2 লাখ 2.5 লাখ একটার দাম, অনেক দাম তো মহিষের।
জি
আমার এখানে একটু পানিরই সমস্যা।
গ্রামীণ পরিবেশ দেখতেই ভালো লাগে, অসাধারণ। এই যে মহিষের বাচ্চা, ফার্স্ট টাইম দেখলাম মহিষ এভাবে গোসল করে পানির মধ্যে, অসাধারণ।
অসাধারণ না?
আমরা তো কখনো দেখিনি লাইফে, মহিষই খুব কম দেখছি, বুঝছো? তোমাদের এলাকায় তো মহিষ আছে, বাট আমাদের এলাকায় নেই।
আর ঘাস পানি হলে পরে আমরা নদীতে চলে যাব।
পদ্মা সেতুর কাছে আপনার বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওদিকেই
ঠিক আছে ভাই, থাকেন আরামান।
পদ্মা সেতু ওখানে, গোপালগঞ্জ ওখানেই তো থাকে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।